বন্ধুরা, বাংলায় একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা। কেন বলছি দেখুন একবার ভিডিওটা।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার বলছে কোনো কিছু করেনি।
আগের দিন কিচ্ছু বলেনি, এবার এটাও তো না হলে হবে না, শাখাটা থাকবে আর এটা
এটা শাখাটা থাক, শাখাটা থাক। আরেকটু দিয়ে নাও।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এলাম।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
দেখলেন তো, যেসব মানুষগুলো চাকরিকে চুরি করলো, 26,000 শিক্ষকদের এবং তাদের পরিবারদের কোথায় নিয়ে গিয়ে নামিয়ে দিল, তাদের জীবনটাকে শেষ করে দিল। এখন আবার পরীক্ষার ধরন দেখুন। বাঙালির হিন্দুদের ঐতিহ্য, হিন্দু মা বোনেদের যে শাখা পলা, সেই শাখা পলা খুলে নাকি পরীক্ষা হলে যেতে হবে। এতই যখন কড়াকড়ি, তাহলে চাকরিটা কেন চুরি হলো? মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো কি দেখছেন না? আজকে কি হিন্দু ধর্মের উপরে আঘাত হানছে না? যারা চাকরি চুরি করে মানুষদেরকে শেষ করে দিল, যে চাকরি এত কিছু টালবাহানা করার পরে অবশেষে যারা চাকরি চোর এবং তাদের সাথে যুক্ত সেসব মানুষদের লিস্ট অবশেষে বের করলো। সেই লিস্টটা যদি শুরুতেই বের করে দিত, আজকে এতগুলো শিক্ষক মাঠে বসতো না। আর আজকে লোক দেখানো হিন্দু ধর্মের উপরে আঘাত করছে, শাখাবালা খুলে নাকি পরীক্ষা দিতে হবে। ধিক্কার জানাই আমি।